2026-এর মানে জানুয়ারির 1 তারিখে করতে হবে। এটা করলে পরে কি হবে? এটা করলে পরে অসুখ বিসুখ দূর হবে এবং তার সাথে দরিদ্রতাও দূরে যাবে। কি করতে হবে বলে দিচ্ছি। এটা ওই এর দিনে 1 তারিখের দিনে সকালবেলা স্নান ধ্যান করে শুদ্ধ বস্ত্র পরে 7টা বা 11টা যে হোক গোলমরিচ নিতে হবে। ডান হাতে গোলমরিচ নিয়ে বাড়ির যতগুলো সদস্য আছে, বাড়ির যতগুলো সদস্য আছে প্রত্যেকের মানে একটা একটা করে প্রত্যেকের সদস্যের 7বার করে ওই গোলমরিচটা নিয়ে ঘোরাতে হবে। 7বার মাথায় ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে এক ঘটি জল নেবেন, জলের মধ্যে গোলমরিচটি রেখে দিতে হবে। আর ওই ঘটির মধ্যে ওটা নিয়ে চলে যাবেন শিব মন্দিরে। শিব মন্দিরে গিয়ে তার সাথে বেলপাতা ফুল এগুলো নিয়ে নেবেন, নিয়ে শিব মন্দিরে গিয়ে ওই শিবকে সেই জলটা ঢালতে হবে শিবের মাথায়। বাস, এই কাজটা করলে পরে আপনার দরিদ্রতা দূর হবে এবং তার সাথে অসুখ বিসুখ থাকলে পরে সেটাও দূর হবে। এটা কিন্তু ওই 1 তারিখেই করতে হবে। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, হাসি মুখে থাকুন। নমস্কার।